মমতা দিদি, আমি তো কোনো রকম যখন ঔষধপত্র খাইতে পারি, পয়সা পাইনি। আজ 2 বছর 3 বছর পয়সা মেলেনি বাপ, পয়সা দেয়নি, কিন্তু বয়স্ক দেখি পয়সা পাইনি। হ্যাঁ, আর 2 বছর টাকা পাইনি, ঔষধ খাইতে দিকে পয়সা পাইনি। আর
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্ধক্য ভাতার প্রতীক্ষায় এখনও দিন গুনছে তিলোত্তমা দাস। বারবার প্রশাসনের কাছে অভিযোগ করেও মেলেনি সুরাহা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার দাঁতন 2 ব্লকের জাহালদা এলাকার তিলোত্তমা দাস, যিনি এখনও পাচ্ছেন না বিধবা বার্ধক্য ভাতা। বারবার অভিযোগ করছেন যে 1.5 বছর ধরে তার বার্ধক্য ভাতার টাকা বন্ধ। তাই তিনি মুখ্যমন্ত্রীর কাছে দরবার জানিয়েছেন যাতে তার বার্ধক্য ভাতা আবার পুনরায় চালু করা হয়।
চাহালদা দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এ যেন প্রকৃতির নয়, প্রশাসনের মার। উপযুক্ত সব নথিপত্র থাকা সত্ত্বেও বন্ধ হয়ে গেছে তিলোত্তমা দাসের বার্ধক্য ভাতা। তিলোত্তমা দেবীর অভিযোগ, বারবার অঞ্চল ও বিডিও অফিসে গিয়েছেন, লিখিতভাবে জানালেও কোনো সমাধান মেলেনি। শুধু আশ্বাস, কাজ হয় না। টানা 1.5 বছর ধরে বন্ধ তার ভাতা।
1.5 বছর টাকা পাইনি। 1.5 বছর বাড়া হবে, কম হবে নি বাবা, বউ বোন যাওয়া। হ্যাঁ।
বয়স কত?
বয়স, বয়স বাপু মানে 100 পার হয়েছে।
মানে আগে টাকা পেতেন, এখন কি পান না?
না।
আপনি হচ্ছে বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করেছেন?
হ্যাঁ।
কি বলছে তারা?
তা হবে, হবে, হবে।
এই যে টাকা না পাওয়ার জন্য কি কি সমস্যা হচ্ছে আপনার?
আমার মানে ঔষধ টৌষধ পাইনি খাইতে আর কি।
আগে যে পেতেন, তারপরে এখন হঠাৎ করে বন্ধ হয়ে গেল, মানে আধিকারিকরা কি বলছে, তারা কি কারণে বন্ধ হয়ে গেছে?
ও আমি মরিছি, ওই জন্য বন্ধ হয়েছে। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সকলে পাবেন বার্ধক্য ভাতা, অন্যদিকে তিলোত্তমার মতো বহু বৃদ্ধা আজ ভাতা বন্ধ হয়ে যাওয়ায় কঠিন সময়ের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন।
ঘটনাটা বলতে আমার শাশুড়ি মা হয়েছে আজকে 1.5 বছর 2 বছর মতন টাকা পাওয়ানি আর কি। মানে সব সময় তো ওষুধ ওষুধ একটা সাথে লাগিয়ে যাচ্ছে। তা এবারে পার্টি অফিসে বি অনেকবার জানা হয়েছে, পঞ্চায়েত আর কি বি কোয়া হয়েছে বারবার, সে বি তার কোনো ঘাত হয়নি। বারবার করেন যে হ্যাঁ হবে, হ্যাঁ হবে, দেরি হবে, এটাই কথা, দেরি হবে।
কিসের টাকা? বার্ধক্য ভাতা?
বার্ধক্য ভাতা, মানে বার্ধক্য ভাতা মানে 1.5 বছর বন্ধ হয়ে গেছে।
মানে একদম পাইনি আগে থেকে?
হ্যাঁ, আগে থেকে, আগে টাকা পাইছিলাম, তারপরে আবার তো 1.5 বছর, সবে 1.5 বছর বন্ধ হয়ে গেছে।
1.5-2 বছর বন্ধ হয়েছে।
বিডিও অফিসে, পঞ্চায়েত অফিস। নমস্কার।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলছি জাহালদাতে পঞ্চানন দাসের মা তিলোত্তমা দাস, তিনি অভিযোগ করছেন যে তিনি বার্ধক্য ভাতা আগে পেতেন, কিন্তু এখন সে পাচ্ছে না 1.5 বছর ধরে।
হ্যাঁ। হ্যাঁ।
কি বলবেন?
না, কিন্তু আমার কাছে তো এরকম কোনো অভিযোগ জমা পড়েনি। একবার ওনাকে আমার কাছে আসতে বলুন, আমি দেখে নেবো ব্যাপারটা, কোনো অসুবিধা নেই। অনেক সময় কি হয়, অ্যাকাউন্টের প্রবলেমের জন্য, মানে ওই অ্যাকাউন্ট ভুলভাল দেওয়ার জন্য অনেক সময় ওইটা ভেরিফিকেশনে আটকে যায়।
হুম।
হ্যাঁ, সেটা আরেকবার রিভেরিফাই করে দিলেই হয়ে যায়।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
এইটা আমার একবার আমাকে আসতে বলুন, হ্যাঁ, আমি দেখে নেবো, দিয়ে সলভ করে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক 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 ঠিক। প্রশাসন কি সত্যি এবার নজর দেবে বৃদ্ধার এই অভিযোগে, নাকি বৃদ্ধার প্রতীক্ষার অবসান আরও লম্বা হবে? সিস্টেম কি আদৌ চালু হবে, এই নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় অনিত পণ্ডার সাথে আমি অনুপম জানা, সময় 365, পশ্চিম মেদিনীপুর।